Facebook viral collection 3D bedsheet দেখেন। এই দেখেন ভাই, ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের মাঝে দেখেন এক ফুল বিছানা চাদর, বিগ সাইজ, এর চেয়ে বড় কোনো চাদর হয় না ভাই। অনলাইনে বর্তমানে ডিজাইনটা অনেক চলতেছে, হিট একটা কালেকশন। বক্স চাদর একদম নতুন কালেকশন, 4 পিস কোয়ালিটি, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 280 টাকা। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
280 টাকা,
বিগ সাইজ দেখেন, খুবই সুন্দর একটা চাদর। এটার কালার আছে 3-4টা কালার আছে। এই দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হোমটেক্সের কাপড়, সাদার মাঝে নকশিকাতে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। বক্স চাদর যেটাকে বলে, কিং সাইজ বিছানা চাদর দেখেন, জীবন্ত মুক্তা যেরকম মনে হবে বিছানার মাঝে ফুটায় রাখছেন এরকম মনে হবে। হিট কালেকশন ভাই, এক ফুলের মাঝে কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একদম নতুন আপডেট কালেকশন। হ্যাঁ, 350 টাকা, সুতির মাঝে একদম বিগ সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
350 টাকা।
এরপর দেখেন হলুদের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
তাজা গোলাপ।
তাজা গোলাপ, মাথার বালিশের সাথে চাদরের একদম অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে, চাদরে যা কভারে তা। অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটারও কালার আছে 2-3টা, খুবই সুন্দর একটা কালার, মাঝখানে একটা ফুল থাকবে, চতুর্দিকে বক্স করা থাকবে। এই যে দেখেন এক ফুলের মাঝে খুবই হিট একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এরপর দেখেন আপনার পেস্ট কালারের মাঝে খুবই সুন্দর গর্জিয়াস একটা কোয়ালিটি দেখেন, সারা বডির মাঝে ফুল বডি কাজ। এই যে দেখেন ডিজিটালের মাঝে ভাইরাল কালেকশন, খুবই হিট কালেকশন। আমার এখানে হাজার হাজার বেডশিট রাখা আছে, আপনার হাজার হাজার বেডশিট থেকে 10 ডিজাইন থেকে 10টা বেডশিট নিয়ে বিজনেস করতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর একটা কোয়ালিটির মাঝে দেখেন,
ওকে, কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
একদম 100% গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
যদি উঠে যায়?
ফেরত এক্সচেঞ্জ করে নেবেন, নতুন মাল নিয়ে যাবেন।
ওকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বেডশিটের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটে। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা তো পাইকারি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি।
আর সর্বনিম্ন কত পিস নিলে আপনারা পাইকারি দিবেন?
সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে।
10 ডিজাইন থেকে কি 10টা নিতে পারবে?
হ্যাঁ, 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর কুরিয়ারেও এটা দিয়ে থাকবেন, কেউ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, 510, সেই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করে দেবেন।
আচ্ছা সিয়াম ভাই, তো আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়ে আপনার রূপগঞ্জ গাউসিয়া ভুলতা গাউসিয়া নিচতলায় 3 নম্বর গলি আসলে আমাকে পাইবেন।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে messrs Siam home collection.
Siam home collection.
Home collection.
Okay, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা,
আচ্ছা
কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
ওকে, মানে দুইটা বালিশের কভার সহ
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 280 টাকা। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার একটা দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
280 টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো আপনার 350 টাকার মাঝে বাটিক কিছু কালেকশন।
হ্যাঁ, 350 টাকা, সুতির মাঝে একদম বিগ সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
350 টাকা। ওকে, এটা 5 ফুল।
হ্যাঁ, পাঁচ ফুল যেটাকে বলে।
ওকে,
এই যে আরেকটা দেখাবো লাভ ডিজাইনের মাঝে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, বাটিকের মাঝে অরিজিনাল সুতি কাপড়, দুটো পৃষ্ঠে ব্যবহার করবে, 350।
350। ওকে, তারপর
এরপর দেখাবো আপনার 470 টাকার মাঝে কিছু টুইল কাপড়। হ্যাঁ, 470 টাকা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 470, পাইকারি দাম, সম্পূর্ণ পাইকারি।
470 টাকা। ওকে, 470 পাইকারি দাম। আচ্ছা,
এরপর দেখেন সূর্যমুখীর মাঝে খুবই সুন্দর একটা ভাইরাল একটা কালেকশন, অনলাইন জরকাপানো ডিজাইন, 470, 470।
470। ওকে,
এরপর দেখেন আপনার পেস্ট কালারের মাঝে খুবই সুন্দর গর্জিয়াস একটা কোয়ালিটি দেখেন, সারা বডির মাঝে ফুল বডি কাজ, 470, অনলি ওয়ান 470।
470। ওকে,
এরপর দেখাবো আপনার অনলাইন ভাইরাল কালেকশন, এক ফুল যেগুলোকে বলে, এক ফুলের চাদর।
এক ফুলের চাদর।
এই দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হোমটেক্সের কাপড়, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, কিং সাইজ বিছানা চাদর, দাম প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। Okay, viral collection.
Viral collection, viral collection, সব ভাইরাল কালেকশন।
ওকে, আজকে কিন্তু সব ভাইরাল।
এই যে দেখেন এক ফুলের মাঝে খুবই হিট একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
আচ্ছা, কালার কয়টা হবে?
এটার কালার হবে দুই তিনটা কালার হবে, হলুদ হবে, তারপরে নেভি হবে, লাল হবে। এটার প্রাইস হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলে কালারগুলো দেখে নিতে পারবে।
আমাদের মানে যে মালগুলো দেখাচ্ছি তার চেয়ে আরো হিট কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে, 650 টাকা,
প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা। এরপর দেখেন লালের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন, এক ফুলের মাঝে কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একদম নতুন আপডেট কালেকশন। হ্যাঁ, প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
আপডেট কালেকশন, 650 টাকা।
এরপরে দেখেন আপনার নেভির মাঝে নেভি কালার যেটাকে বলে, দেখেন খুবই সুন্দর একটা কালার, মাঝখানে একটা ফুল থাকবে, চতুর্দিকে বক্স করা থাকবে, একদম নতুন আসছে, প্রাইস পড়বে 650 টাকা।
ওকে, তারপর?
এরপর দেখেন আপনারা যে মাস্টারের মাঝে খুবই হিট একটা কালেকশন, এক ফুলের মাঝে খুবই সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু খুবই চাহিদা,
হ্যাঁ, খুবই চাহিদা। এটারও কালার আছে তিনটা, লেমন আছে, তারপর আপনার ওই মাস্টার আছে, তারপর আপনার লাল আছে। হ্যাঁ, লাল আছে।
লাল আছে, আপনারা কিন্তু কালারগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালার দেখে আপনারা নিতে পারবেন, অনেক কালার আছে।
এখানে ওই যে ওইখানে কালার আছে, এইখানে কালার আছে, কালার দেখে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব এক ফুল, আবার বোর্ডাউনও রাখা আছে, মানে ইউজ পরিমাণ মাল রাখা আছে।
আচ্ছা,
এরপর দেখেন আপনার এই যে কপির মাঝে খুবই সুন্দর একটা কালার,
ওকে,
এটার প্রাইস পাবে 650 টাকা।
650 টাকা। এটা কি কি চাদর?
এটারও কালার আছে।
এটা
এটাকে বলে হোমটেক্সের কালার, হোমটেক্সের চাদর প্যানেল।
হোমটেক্সের প্যানেল চাদর।
হ্যাঁ, প্যানেল চাদর।
ওকে, তারপর
তারপর দেখেন আপনার এক ফুলের মাঝে চন্ডী বাটিক যেটাকে বলে, হ্যাঁ Chandi batik online viral collection, দেখেন খুবই সুন্দর একটা কালার।
চন্ডী বাটিক।
এটারও কালার আছে দুই তিনটা, লাল আছে, মেজেন্টি আছে, ব্লু আছে, অনেক কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখেন আপনার সাদার মাঝে নকশিকাতে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা design, king online viral collection.
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট হয়?
এটা ফিট হবে 7 ফিট বাই 9 ফিট।
9 ফিট, একদম কিং সাইজ।
কিং সাইজ।
এর উপরে কি চাদর হয়?
না, ইয়ার উপরে কোনো বড় কোনো চাদর হয় না, একদম কিং সাইজ বিছানা চাদর। দেখেন খুবই সুন্দর একটা কালার, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, অনলি অন 650 টাকা, 650 টাকা।
ওকে, 650 টাকা
এরপরে দেখেন আপনার বক্স চাদর যেটাকে বলে, কিং সাইজ বিছানা চাদর দেখেন।
বক্স চাদর, একদম ভাইরাল তো ভাই এটা।
হ্যাঁ, বক্স চাদর, এটার প্রাইস একদম ভাইরাল কালেকশন ভাই, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার প্রাইস 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে কালোর মাঝে ভাই অনলাইন জ্বর কাঁপানো ডিজাইন দেখেন, অনলাইনে বর্তমানে ডিজাইনটা অনেক চলতেছে, হিট একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন আমাদের মাথার বালিশ দেখেন, মাথার বালিশের সাথে চাদরের একদম অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে? চাদরে যা কভারে তা, একদম big size। এটার price same to same হবে।
Okay, same to same হবে, ওই পাশেও হবে।
হ্যাঁ, এই পাশে হবে, এই পাশে হবে, একদম সেলাই করা কমপ্লিট।
ওকে, একদম সেলাই করা চাদর।
আজ আমাদের সিলির কোয়ালিটি দেখেন, একদম কিং সাইজ ভাই।
বালিশ ঢুকবে তো ভাই এটা? বালিশ ভিতরে যাবে তো, নাকি এটা ছোট সাইজ, Big size?
হ্যাঁ, ভিতরে হবে এবং হইয়ার লুজ থাকবে। না না, একদম বিগ সাইজ। হ্যাঁ, একদম বিগ সাইজ।
ওকে, আপনারা কিন্তু 10 ডিজাইন থেকে এই ডিজাইনের একটা, ওই ডিজাইনের একটা, এভাবে 10টা কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করতে পারেন।
এবং হ্যাঁ, কোনোটার হোক 400 টাকা, কোনোটা 500 টাকা, কোনোটা 600 টাকা, এভাবেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা এভাবেও নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। এরপর দেখেন স্টিক গোলাপের মাঝে খুবই সুন্দর একটা কোয়ালিটি।
কটা কালার হয় এটা?
এটার কালার আছে আপনার 3-4টা, হলুদ আছে, লাল আছে, মিষ্টি আছে, তারপরে কমলা আছে।
আচ্ছা, মানে যারা নিউ কাপল আছেন তারা কিন্তু এগুলা চাদরগুলা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো নিতে পারবেন। এবং দেখা গেল আমাদের কাছ থেকে কেউ মাল নিল, বিক্রি করতে পারলো না, সেই মাল এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
আচ্ছা, ওকে, মানে এটা চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
ওকে, এই সুযোগ, হ্যাঁ নতুন মাল নিতে পারবে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
ওকে
এই যে দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে দেখেন,
ওকে, কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
একদম 100% গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
যদি উঠে যায়?
ফেরত এক্সচেঞ্জ করে নেবেন, নতুন মাল নিয়ে যাবেন।
ওকে
এরপর দেখেন ভাই হলুদের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, মাঝখানে গোলাপ একটা ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন। এর প্রাইস পড়বে অনলি 650, 650।
ওকে, 650। ওকে,
এরপরে দেখেন আপনার বক্স খাটের যে চাদরগুলা বিগ সাইজ দেখেন, খুবই সুন্দর একটা চাদর। এটার কালার আছে 3-4টা কালার আছে।
আচ্ছা, এটা কি চাদর এটা?
এটাকে বলে আপনার বক্স খাটের বক্স চাদর।
আচ্ছা, কোম্পানি কেউ
এটা কোম্পানি হচ্ছে হোমটেক্সের কাপড়,
হোম টেক্সের চাদর কিন্তু খুবই ভাইরাল, সবার চাহিদা হোম টেক্সের চাদর।
খুবই ভাইরাল। হ্যাঁ, হোমটেক্সের চাদর।
প্রাইস কত?
এটার প্রাইস 650, 650।
650।
এরপরে দেখেন হলুদের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
তাজা গোলাপ
তাজা গোলাপ। এটার প্রাইস পড়বে 650 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন রাখা আছে।
650 টাকা। ওকে
আপনারা চাইলে ভিডিওর মাঝে যে মালগুলো আছে এগুলো নিতে হবে এরকম কোনো কথা না, ইয়ার বাইরে অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, যার মাল প্রয়োজন পড়বে সে সাথে সাথে কল দিবে, ঠিক আছে?
ওকে, দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, মানে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনারা।
ডাইরেক্ট কল দেখে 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 নিতে পারবে, অনেক মাল রাখা আছে, না নিয়ে আসবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে নেবেন।
আচ্ছা, আর কালার উঠে যায় নিয়ে আসবেন, বিক্রি করতে পারেন না নিয়ে আসবেন। ওকে,
এরপর দেখাবো আপনার 4 পিস কিছু কালেকশন কোরবালির সহকারে। দেখেন একদম হিট কালেকশন, হোম কালেকশনের মাল দেখেন, 4 পিস,
আচ্ছা, 4 পিস। আচ্ছা, অনেকে কিন্তু কুলবালিশ চায়, এখন কিন্তু নিয়ে আসছে 4 পিস।
4 পিস সেট এটা।
ওকে, 700 টাকা,
এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা। হ্যাঁ, কেউ যদি চায় বা এই মালটা আমার পছন্দ হয়েছে কোলবালিশটা নিব না, সেই সাথে 100 টাকা মাইনাস হবে, 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, মানে একটা কুলবালিশ, দুইটা বালিশ, আর থাকবে একটা চাদর।
হ্যাঁ, একটা বেডশিট, একটা চাদর, 700 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন ভাই, একদম হ্যাঁ, এটা 4 পিস।
আচ্ছা, এটাও 4 পিস। কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ। দাম পড়বে 600 টাকা, 700 টাকা।
ওকে, 700 টাকা। ওকে, তারপর?
এরপরে দেখেন আপনার খয়েরির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন,
আচ্ছা,
খুব গর্জিয়াস, ছোট ফুলের মাঝে খুব hit collection,
okay, colour guarantee কিন্তু পাবেন আপনারা। আর এখানে কিন্তু Huge collection আছে, আপনারা দেখে দেখে এখানে হাজারটা বেডশীট দেখে আপনারা এখান থেকে 10টা নিতে পারবেন।
100% colour guarantee. হ্যাঁ, 10টা নিতে পারবে। এরপরে দেখেন লালের মাঝে খুবই সুন্দর একটা কালার, ছোট ফুলের মাঝে,
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 700 টাকা, 4 পিস।
700 টাকা।
এরপরে দেখেন আমরা বক্স চাদর, যেটাকে বলে বক্স চাদর, একদম নতুন কালেকশন, 4 পিস কোয়ালিটি, একদম আপডেট কালেকশন।
আচ্ছা, বালিশের কভার আছে এটার মধ্যে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, 4 পিস।
ওকে, 4 পিস, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
এরপর দেখাবো ভাই আপনার 3D collection, যেগুলো অনলাইন ঝড় কাঁপানো ডিজাইন, 3D চাদর।
3D চাদর।
এটার প্রাইস পড়বে 1200 টাকা। দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ।
আচ্ছা ভাই, এটা তো জীবন্ত ফুল দেখতেছি।
জীবন্ত ফুল যেরকম মনে হবে ফুটে আছে। এটা হচ্ছে আমরা কুরিয়ার ফেব্রিক্স ভেলভেট কাপড়, 100% গ্যারান্টি, রংকশ গ্যারান্টি।
ওকে,
এই যে ভাই Facebook viral collection 3D bedsheet দেখেন, ভাইরাল কালেকশন, হিট কালেকশন, জীবন্ত ফুল যেমন মনে হবে বিছানায় ফুটে রাখছেন।
আচ্ছা, জীবন্ত ফুল। হ্যাঁ,
এটার প্রাইস দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
বালিশের কভার হবে এটার। হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা। ওকে, 3D চাদর, এগুলো মার্কেটে আরো অনেক বেশি চলে।
3D চাদর অনেক অনেক চলে ভাই, অনেক চলে।
হ্যাঁ,
এ দেখেন মুক্তা, জীবন্ত মুক্তা যেরকম মনে হবে বিছানার মাঝে ফুটে রাখছেন এরকম মনে হবে। হিট কালেকশন ভাই, অনলাইন একদম আপডেট কালেকশন।
আচ্ছা, 3Dর মধ্যে একদম নতুন কালেকশন কিন্তু এটা। আচ্ছা, 1200 টাকা।
এটার প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
ওকে
এরপরে দেখেন ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, অনলাইন প্রচুর চলতেছে ভাই মালটা, 3D বেডশীট, ঠিক আছে?
ওকে,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমরা ক্যাটালগ দিয়ে দেবো, আপনারা দেখে সিলেক্ট করবেন। এটার প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো ভাই ডিজিটাল কিছু মাল দামের মধ্যে, ঠিক আছে? অনলাইন, হ্যাঁ ডিজিটাল, এটা অনলাইনে আমরা 1700-1800 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের কাছ থেকে একদম সম্পূর্ণ পাইকারি পাবেন।
ডিজিটাল।
এটার প্রাইস পড়বে আপনার 1450 টাকা, একদম আপডেট কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন, যেরকম ফুল হয়েছে, এবং কাপড় হবে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স।
আচ্ছা, এটা কি আপডেট কালেকশন? তো ভাই জীবন্ত ফুল এটার মধ্যেও দেখা যায়। হ্যাঁ,
এই যে আপনার সিলটা যদি কেউ দেখতে চায় তাহলে সিলটা দেখে নিতে পারবে যে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়। এটার প্রাইস পড়বে আপনার 1450 টাকা আছে, অরিজিনাল ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের।
ওকে,
এটার প্রাইস পড়বে 1450 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন ভাই ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের মাঝে দেখেন এক ফুল বিছানা চাদর, বিগ সাইজ, এর চেয়ে বড় কোনো চাদর হয় না ভাই। এটার প্রাইস পড়বে 1450 টাকা, 1450 টাকা হোমটেক্সের কাপড়, একদম আপডেট কালেকশন।
1450 টাকা। আচ্ছা, দুইটা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একদম বিগ সাইজ।
তারপর
এরপর দেখেন আপনি সাদার মাঝে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর হিট কালেকশন, একদম হিট।
ওকে, ক্লাসিক তো ক্লাসিকই।
হ্যাঁ, একদম ক্লাসিক্যাল, এর উপরে কোনো চাদর হয় না ভাই, মার্কেট চ্যালেঞ্জ, সম্পূর্ণ পাইকারি 1450, 1450।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি 1450,
আমরা খুচরা এক পিস মাল নিতে যাবেন, এটার প্রাইস পড়বে 1950, 1950, লোগো লাগাই থাকবে 1950
1950। আচ্ছা, আর আপনারা কিন্তু সর্বনিম্ন 10 পিস নিলে আপনারা কিন্তু কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবেন, আর হোম ডেলিভারি তো সারা বাংলাদেশে দিতেছেন।
সর্বনিম্ন। হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে।
কিং সাইজ বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে 280 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এই বেডশিটের মধ্যে সিঙ্গেল হবে 170 টাকা।